সিএস মিটকে অস্ট্রেলিয়া দেখায়। অস্ট্রেলিয়া ওড়াকান্দি বসেছিল, শোনেন মহাশয়, তাহলে ওড়াকান্দি বসে অস্ট্রেলিয়া দেখাচ্ছে কি করে? কোথায় অস্ট্রেলিয়া আর কোথায় ওড়াকান্দি? কি বাবা? যাক, অনেকক্ষণ আপনাদের বসিয়ে রেখেছি, তবে একটা কথা মনে রাখবেন, এই সন্তান ভালো মন্দ আর সংসার ভালো মন্দ 90% নির্ভর করে নারীদের উপরে। কারণ বাবা একদিন মায়ের কাছে যায় আর মায়ের গর্ভে 10 মাস 10 দিন কয়, মা কিন্তু ধারণ করে। মায়ের মন, মায়ের চিন্তাধারা, মায়ের গ্রহণের যে মানসিকতা, তার উপরে নির্ভর করবে সন্তান কেমন হবে। বীজ আপনার যত ভালো হোক, জমি যদি ভালো না হয় তাহলে কিন্তু ফসল ভালো হবে না। কি? এই জন্যে মাতৃশক্তি সমস্ত শক্তির উপরে। মাতৃশক্তির জাগরণ যখন এতে হবে, মনে রাখবেন সেই দেশ এগিয়েই যাবে। আর ওই মায়েদের উপরে যখন অত্যাচার হবে, যারা করবে তারা ধ্বংস হবে, হবে, হবে। নারী এমনই একটা শক্তি। আজ পর্যন্ত যারা যারা করেছে কেউ টিকে থাকতে পারে। রাবণ করেছিল সীতাহরণ, তার বংশ ধ্বংস হলো। কি? দুর্যোধন দ্রৌপদীর বস্ত্র হরণ করেছিল, তারাও ধ্বংস হয়ে গেছে। মনে রাখবেন। তাই এখনো যারা নারীকে অত্যাচার করে তাদের রেহাই কিন্তু নাই। সে আপনি হোক আর আমি হই, দেখবেন সবাই ভেবে অচিরেই ধ্বংসের পথে বিলীন হয়ে যাবে। ভেবেছ নর নারী শুধু মিটায় কামের ক্ষুধা, তুমি দিলে প্রেমের অর্ঘ্য তোমায় দিত সুধা। নর বহে হল নারী বহে জল, সেই জল মাটি মিশে সফল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শীষে। নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ, যত কথা তার হইল কবিতা শব্দ হইল গান। হ্যাঁ, তাজমহলের পাষাণে দেখেছ দেখো নিকো তার প্রাণ, অন্তরে তার মমতা যে নারী বাহিরেতে শাহজাহান।
এই জন্য নারী শক্তি সর্বশ্রেষ্ঠ হয়। সবাই আপনারা ভক্তি রাখবেন ওই নারীদের পায়। এই নারী মা, আবার এই নারী মাসি, এই নারী ভগ্নী হয় বলি পাশাপাশি। এই নারী, একই নারীর মধ্যে কত রূপ রয়েছে। নারী কালী, নারী দুর্গা, লক্ষ্মী সরস্বতী, আবার এই নারী হলো ঘরের ভগবতী। এই জন্য সংসার ধর্ম শ্রেষ্ঠ বটে হলো, প্রেমানন্দে ভক্তবৃন্দে হরি হরি বলো। এইবার তাকে নিয়ে মনে আছে ভাবো, মিলন গীতি গেয়ে গান সাঙ্গ করো। আর কোনো অনুরোধ শুনবো না। না না, 12টা বাজে। হ্যাঁ না, আমি এখন আর গাইতে পারবো না, আমার গুরুদেবের। এই পৃথিবী যেমন আছে তেমন ঠিক রবে, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এই পৃথিবী
যেমন আছে তেমনই ঠিক রবে, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে।
তোমার নগদ তলব তাগিদ পত্র নেমে আসবে যাবে।
সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে।
আমার যেদিন মহাঘুমে বুঝিবে দুই চোখ, পাড়া পড়শি প্রতিবেশী পাবে কিছু শোক। শেষে আমি যে এই পৃথিবীর লোক ভুলে যাবে সবে।
সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে।
হায় রে, যত বড় হও না তুমি রাজা জমিদার, জুড়ি গাড়ি পাকা বাড়ি ঘড়ি ট্রানজিস্টার, সেদিন থাকবে না কোনো অধিকার বিষয় বৈভবে।
সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে।
হায় রে, চন্দ্র সূর্য কি জানো? চন্দ্র সূর্য, চন্দ্র সূর্য গ্রহ তারা আকাশে বাতাস জল, যেমন আছে তেমনই ঠিক রইবে অবিকল। সেদিন আমি তো থাকবো না কেবল, সেদিন আমি তো থাকবো না কেবল জনপূর্ণ ভবে।
সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে।
হায় রে, শব্দ স্পর্শ রূপরস গন্ধ বন্ধ হলে যেন এই পৃথিবীর অস্তিত্ব বোধ রইবে না আর হেন। পাগলে বিজয়ে বলে, পাগলে বিজয়ে বলে সেই দিন যেন এসে পড়ে কবে।
সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, পৃথিবী যেমন আছে তেমন ঠিক রবে।
হরিবল।
সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে।
সঙ্গোপনে তোমার শোনে মনে মনে আমার মিলন।
সঙ্গোপনে তোমার সনে মনে মনে আমার মিলন।
এসো এসো প্রেমানন্দ, আর কেন করিব দ্বন্দ্ব, এবার মিলনে হবে আনন্দ, দ্বিধা দ্বন্দ্ব করহ বর্জন।
সঙ্গোপনে তোমার সনে মনে মনে আমার মিলন।
ও
আর তোমার মুখে কথা শুনে আমার বড় ভালো লাগিল মনে,
হ্যাঁ,
ও তাই শরণ নিলাম তোমার ওই চরণে, আমার সকল ব্যথা করবে হরণ।
তাহলে প্রেমানন্দের যা দ্বন্দ্ব ছিল তার বনের দ্বন্দ্ব ঘুচে গেল। আমার আলোচনা তার লেগেছে ভালো, তোমার চরণে প্রণাম করি অর্পণ।
এই ভালো কথা ভালোই হলো, মনে রে একবার হরি বলো।
বাবা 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 বাবা,
ও তাই নেচে নেচে ওরা কান্দি চলো, ওর শুদ্ধ হলো আমার মন।
তাহলে ওরা কান্দি কাহারে কয়? ওরা কেন্দ্রে কেন্দ্রে যে ঠাই গড়া গড়ি দেয়,
হ্যাঁ,
ওরা কেন্দ্রে এনেছিল হরিদয়ময়। আজ মণ্ডল পাড়া ওরা কান্দি হলো এখন মতুয়ারা প্রেমানন্দে হরি বলে,
হরি বলো হরি বলো।
যেখানে তারা হরিনাম করে বাহু তুলে, আর গড়াগড়ি দিয়ে ভাসে চোখের জলে, সেই স্থান ওরা কান্দি কহিলাম এখন।
ও সেই ধুলায় দিয়ে গড়াগড়ি মিলিত হয়ে নারী, ও তারা প্রেমানন্দে বলছে হরি, ওরে হরি হরি ধ্বনি ওঠে সর্বক্ষা।
আহা, আরে ভক্ত যেখানে সেখানে ভগবান।
হরি বল।
সবাই জয় ডঙ্কা বাজাইয়ে গাহ হরি নামের গান। হরি হরি বলো, মেতে যাবে সকলের প্রাণ, হবে সেখানে মধুর বৃন্দাবন।
ও সেই বৃন্দাবন যেতে হলে পারে এমনি ভাবে মিলে নারী নরে, তাহলে চলো যাই ওই ঠাকুর নগরে, যেখানে হরি হয় নাম কীর্তন।
আরে যে নগরে আমার ভক্তরা কেঁদেছিল, সেই নগরে ঠাকুর উদয় হইল।
হরি বলো।
একবার বদন ভরে সবাই হরি বল বলো, উলুধ্বনি দাও।
হরি বল হরি বল হরি বল।
ওটাই নর নারী সবাই মিলে আজ হরি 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 বলে, আমরা মিলে মিশে সব দলে দলে সবাই হরি নাম কীর্তন।
হরি বল হরি বল।
উলুধ্বনি কে দেয়?
হরি বল হরি বল।
শক্তি হলো আনন্দের উদয়।
হরি বল হরি বল।
আমার ভোলা এবার গেছে কোথায়, সে এলে ভালো হতো এখন।
ওরে যারা আছে তারা পাশে পাশে, সকলই তো রেডি আছে, ওই বাড়ি যেতে চাই নেচে নেচে, ভোলা পাশে ওই আছে সত্যক্ষর।
হরি বলো। আজ কবি গান আমাদের সাঙ্গ হলো, বদন ভরে সবাই হরি বল বল।
হরি বল হরি বল।
এবার যার যার বাড়ি দিকে চলো, হলো এখানে শ্রী বৃন্দাবন। হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল
হরি বল
হরি বল জয় হরি বল জয় হরি বল
হরি বল হরি বল
হরি বল জয় হরি বল
জয় হরি বল জয় হরি বল হরি বল
জয় হরি বল জয় হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল
জয় হরি বল জয় হরি বল
হরি বল হরি বল
হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল
জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ হীরামন গোলকচাঁদ প্রেমানন্দে হরি হরি বল।
হরি
মাতা পিতা প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল হরি বল হরি।
হরি বল হরি বল হরি বল হরি বল।
আগামীকাল চতুর্থ দিনের অনুষ্ঠান।